অবচেতন মন দিয়ে জীবন বদলে ফেলুন। আপনি কি জানেন আপনার মনের একটি গোপন শক্তি আছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে? হ্যাঁ, এই শক্তিকে বলে অবচেতন মন, যেটি আপনি অনুভবও করতে পারেন না, কিন্তু প্রতিদিন আপনার চিন্তা, সিদ্ধান্ত ও ভাগ্য নিয়ন্ত্রণ করে। আজকের ভিডিওতে আমরা জানব ডক্টর জোসেফ মার্ফির লেখা The Power of Your Subconscious Mind বইটির গুরুত্বপূর্ণ শিক্ষা, যা আপনার জীবন, কেরিয়ার, স্বাস্থ্য এবং সম্পর্ককে এক নতুন রূপ দিতে পারে। ১. অবচেতন মনের কাজ কি? আমাদের মন দুটি ভাগে বিভক্ত, সচেতন কনশাস এবং অবচেতন সাবকনশাস। সচেতন মন দিয়ে আমরা চিন্তা করি, সিদ্ধান্ত নিই, কিন্তু অবচেতন মন, যেটি মনে রাখে, বিশ্বাস তৈরি করে এবং বাস্তবতা গড়তে সাহায্য করে, তা চুপচাপ আমাদের ভিতরে কাজ করে। আপনি যা বারবার ভাবেন, অবচেতন মন সেটাকে সত্যি মনে করে এবং সেই অনুযায়ী বাস্তবতা তৈরি করে। উদাহরণস্বরূপ, যদি আপনি প্রতিদিন বলেন, আমি পারি না, আমি ব্যর্থ হব, তাহলে অবচেতন মন সেই কথাকেই সত্য করে তোলার চেষ্টা করে। ২. ইতিবাচক চিন্তার শক্তি। ডক্টর মার্ফি বলেন, আপনি যা ভাবেন আপনি তাই হন। তাই নেতিবাচক চিন্তা বা ভয় নয়, সদা ইতিবাচক চিন্তা করা জরুরি। প্রতিদিন যদি আপনি নিজেকে বলেন, আমি সফল হব, আমার স্বাস্থ্য ভালো, আমি যা চাই তা অর্জন করতে পারি, তাহলে অবচেতন মন এই বিশ্বাসগুলোকে বাস্তবে রূপ দিতে শুরু করে। একে বলে অটো সাজেশন, নিজেকে নিজে বারবার ভালো কথা বলা। ৩. বিশ্বাসের শক্তি। ডক্টর মার্ফি বলেন, বিশ্বাসই সবকিছুর মূল। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি ভালো করবেন, তাহলে অবচেতন মন এমন সব সুযোগ তৈরি করবে যাতে আপনি সফল হতে পারেন। একজন অসুস্থ রোগী যদি নিজের নিরাময়ের ওপর বিশ্বাস রাখেন, তাহলে অবচেতন মন তার শরীরের প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় করে তোলে। ৪. ধ্যান ও প্রার্থনার ভূমিকা। ধ্যান, প্রার্থনা বা গভীরভাবে নিজের ইচ্ছা প্রকাশ, এগুলো অবচেতন মনকে প্রোগ্রাম করার উপায়। যখন আপনি ঘুমের আগে নিজের লক্ষ্যগুলোর কথা ভাবেন বা নিরিবিলিতে কিছু সময় নিজের সাফল্যের ছবি মনে করেন, তখন এই চিত্র অবচেতন মনের ভিতরে গেঁথে যায়। এভাবেই ধীরে ধীরে বাস্তবতা বদলাতে থাকে। ৫. বাস্তব জীবনে প্রয়োগ। এই শিক্ষা কেবল বইতে নয়, বাস্তব জীবনেও কাজে লাগে। ১. প্রতিদিন সকালে বা রাতে ৫ মিনিট সময় দিন। ২. নিজের লক্ষ্য, সাফল্য, সুস্থতা এই বিষয়গুলো নিয়ে ইতিবাচক কথা নিজেকে বলুন। ৩. নেতিবাচক চিন্তা আসলে সঙ্গে সঙ্গে তা ইতিবাচক কথায় পাল্টে দিন। ৪. বিশ্বাস করুন, আপনি পারবেন। শেষ কথা, ডক্টর জোসেফ মার্ফির ভাষায়, আপনার ভবিষ্যৎ নির্ভর করে আজ আপনি কিভাবে ভাবছেন। তাই অবচেতন মনকে ইতিবাচক চিন্তা, বিশ্বাস এবং লক্ষ্য দিয়ে গড়ে তুলুন। জীবন আপনিই বদলে যাবে।
এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন এমনই জীবন পরিবর্তনকারী বইয়ের বাংলা সারাংশ নিয়ে আসছি। ভালো থাকুন, ইতিবাচক থাকুন এবং নিজের মনের শক্তিকে কাজে লাগান। ধন্যবাদ।